ফেসবুক পেজ বা ফেসবুক আইডিতে লং ভিডিও বা বড় ভিডিও আপলোড অপশান নেই। আগে কিন্তু এই প্লাস অপশানে ক্লিক করলে এইখান থেকে বড় ভিডিও আপলোড অপশান আসতো, এখন কিন্তু সেটা নাই। এখন আপনি বড় ভিডিও কিভাবে আপলোড করবেন বা থাম্বনেইল অ্যাড করবেন দেখাবো।
চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
ফেসবুক পেজ বা আইডিতে আসার পর এখানে আপনি ছবি মতো আইকন এখানে ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি ফোল্ডারটা সিলেক্ট করবেন, কোন ফোল্ডারে আপনার ভিডিও রাখা আছে ভিডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি সে সামথিংয়ের এইখানে আপনি টাইটেল লিখবেন। আমি আগে থেকে লিখে রাখছি। স্পেস দেওয়ার পরে এখানে আপনি নিচেও কিছু লিখতে পারেন, হ্যাশট্যাগ দিতে পারেন। এইখানে টাইটেল লেখার পরে আপনি একটু স্পেস দেবেন। তারপর এখানে আপনি নিচে আপনার ভিডিও সম্পর্কে কিছু কিওয়ার্ড লিখে দেবেন আর নিচে এখানে আপনি হ্যাশট্যাগটা ব্যবহার করবেন। আপনার ভিডিও বিষয়ে কিছু হ্যাশট্যাগ এখানে আপনি ব্যবহার করবেন। তারপর এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন, নট নাওতে ক্লিক করবেন। এইখানে আপনি ভিডিও আইকন দেখতে পাবেন, তার উপরে আপনি টাচ করবেন। এইখান থেকেও থাম্বনেইল সেট করতে পারবেন। আর কাস্টম থাম্বনেইল অ্যাড করতে চাইলে এখানে আপনি অ্যাড ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। এইখান থেকে আপনার থাম্বনেইলটা আপনি সেট ক্লিক করবেন। থাম্বনেইল অ্যাড হওয়ার পর এখানে আপনি সেভ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি শেয়ার নাও অপশানে ক্লিক করবেন। এইখানে দেখতে পাচ্ছেন জাস্ট now একটা ভিডিও পোস্ট হয়েছে। এখানে কিন্তু থাম্বনেইল সহ একটা ভিডিও আপনি দেখতে পাচ্ছেন। এইভাবে এখানে আপনি বড় ভিডিও পোস্ট করবেন।